It was a pre-planned murder.
আমরা একটা ফিকশনাল গল্প বলার চেষ্টা করেছি, যে অমীমাংসিত কেসগুলো বাংলাদেশে আছে, যেগুলো মীমাংসা হয়নি, যাদের জীবনে এরকম কেস চলতে থাকে, যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে, যতগুলো অমীমাংসিত কেস আছে সবগুলা কেসকেই এই সিনেমাটা রিপ্রেজেন্ট করতে চায় আসলে।
আমি কাউকে ভয় পাই না।
গোটা বাংলাদেশ আমাদের ভয় পায়, আপনি কেন ভয় পান না?
অসম্ভব সুন্দর একটা টিমের সাথে কাজ করতে পেরেছি। সো সেখান থেকে আমি খুবই মানে কি বলবো, আনন্দিত এবং গর্বিত যে এত সুন্দর একটা টিম এবং সবাই খুব ফ্রেন্ডলি ওয়েতে আমরা কাজটা করেছি। যদিও খুব কষ্ট, that was the hottest day আমার মনে আছে। এবং আমার নতুন এক্সপিরিয়েন্স ছিল যে মনে হয় 7 মিনিটের 6 মিনিটের লম্বা লম্বা সিন বোধহয় এক থেকে আমার করতে হয়েছিল। এটা পুরো নতুন একটা এক্সপিরিয়েন্স, যেটা মানে আমার নতুন একটা শিক্ষাও। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল সেই অভিজ্ঞতাটা।
অমীমাংসিত আমি বলবো যে মানে আমার জন্য একটু টাফ ছিল, কারণ ম্যাক্সিমাম স্টোরি টেলিংটা আমাদের একটা টিমের উপর দিয়ে গেছে এবং সেখানে প্রতিটা ডায়ালগের সাথে মানে কি বলে ইস্যুসগুলোকে এমন সুন্দর করে প্যাচ প্যাচ করতে হয়েছে, that was horrible আমাদের এই 5-6 জনের একটা টিমের উপর। ধরেন আমরা ডায়ালগ দিচ্ছি, এদিক দিয়ে আমাদের পুরো শরীর ঘামে ভিজে, লিটারালি আমরা মাথার ঘাম পায়ে ফেলেই কাজটা করেছি। আমার বিশ্বাস আপনাদের কাছেও অমীমাংসিত ভালো লাগবে, আমার কাছে ডেফিনেটলি এটা আমার অন্যতম ভালো একটা কাজ। আমি মানে I feel proud to be a part of it.
Raihan রাফির সাথে কাজ করার আমার যে অভিজ্ঞতা সেটা হচ্ছে সে খুব ভালো মতো জানে যে সে কী চাচ্ছে, এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে কিভাবে সেটা আর্টিস্টদের কাছ থেকে বের করে আনতে হবে এটা সে খুব ভালো মতো জানে। যতগুলো কাজ আমি করেছি প্রত্যেকটাতে এবং খুব ইজিলি, মানে কোনো রকম হইচই করে নয়, ঝগড়া করে নয়, চিৎকার চেঁচামেচি করে নয়, কিন্তু কাজগুলো বের হয়ে আসতেছে এবং খুব উপস্থিতভাবে যে বিষয়গুলো ইনপুট দিচ্ছে এবং সেখান থেকে যে ব্যাপারটা বের হয়ে আসে সেটা খুব চমৎকার হয়। এটা একটা মানে ডিরেক্টরের জন্য খুব বড় একটা কোয়ালিটি। শুটিংয়ের ব্যাপারটা আমরা সবাই মোটামুটি খুব এনজয় করেছি এবং আমার বিশ্বাস দর্শকরাও এই মুভিটাকে খুব এনজয় করবে।
এই প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা আমার ভীষণ ভালো। সবাই অনেক কষ্ট করেছে, আমি ভীষণ এনজয় করেছি লিটারেলি। কেননা আমি অভিনয় করতে প্রচণ্ড পছন্দ করি এবং রাফি ভাই একটা মারাত্মক চ্যালেঞ্জিং ডিরেক্টর একজন আর্টিস্টের জন্য। কারণ একদম একটা ডায়লগে, একটা সিনের একটা পার্টে গিয়ে যদি একটা মোমেন্ট ক্রিয়েট হয়ে যায়, রাফি ভাই দারুণভাবে ক্যাচ করেন এবং তিনি চান তার আর্টিস্টরা সেটা কুপ আপ করুক। এবং রাফি ভাই মুহুর্মুহু ডিসিশনটা চেঞ্জ করে বলে দেন, এভাবে না, এটা করেন, এটা করবো না, এটা করবো। সেটা তাল মেলাতে পারা অনেক বড় বিষয়, ঘাম ছুটে যায়, বাট এন্ড অফ the day রেজাল্টটা হয় মেসমারাইজিং, ম্যাজিক্যাল একটা রেজাল্ট।
আপনারা আমরা বুঝবেনই না যে আমি দুইটা ক্যারেক্টার কখন করলাম, কোন ক্যারেক্টারটা আসলে আমি আরেকটা, এতটাই। এবং এটা করার মানে কি? এটার মানে হইতেছে পরিচালক রায়হান রাফী তার কাজের সাথে সে স্যাক্রিফাইস করবে না। একটা অ্যাক্টরকে নিচে মানে তার সাথে তার বিয়ে বসে না, যে তার সাথে সংসারই করতে হবে। সো তার কাছে তার কাজের ইম্পর্টেন্সিটাই হচ্ছে সবার আগে, যার জন্য সে আরেকজনকে ড্রপ করে এবং আবার আমারটা কিন্তু ক্যাপচার করছে, তার মানে তার বাজেটও বাড়ছে, কিন্তু সে কোয়ালিটির সাথে কোনো আপোষ করে নাই। এই জন্যেই তিনি সম্ভবত রায়হান রাফী হতে পেরেছেন। আশা করি আপনারা সবাই পাইরেটেড কপি দেখবেন না, আপনারা সবাই টাকা দিয়ে টিকিট কেটে দেখবেন।
সিনেমাটাও আসলে একটা বিজয়ের মধ্যে দিয়েই যাচ্ছে, তো এই জন্য আমি খুবই খুশি। আমার আর্টিস্টরা আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো, যারা এখানে অভিনয় করেছেন অনেক কষ্ট করে, কবে আসবে কবে আসবে, আমার কাছে উত্তর ছিল না। তো অবশেষে কন্টেন্টটা আসছে। আমরা একটা ফিকশনাল গল্প বলার চেষ্টা করেছি, যেই গল্পে একজন হাজব্যান্ড ওয়াইফ আছে, যেখানে একটা বাচ্চা আছে, যেখানে ভালোবাসা আছে, প্রেম আছে। বাট আমরা চেষ্টা করেছি একটা অমীমাংসিত কেসের গল্প বলতে। বাংলাদেশে এরকম অনেক অমীমাংসিত কেস আছে, বাট আমাদের উদ্দেশ্যটা খুবই সফল। আমরা চাই আমার এই কন্টেন্টটা বানানোর পর, রিলিজ হওয়ার পর যদি যে অমীমাংসিত কেসগুলো বাংলাদেশে আছে, যেগুলো মীমাংসা হয়নি, একটু হলেও অগ্রগতি হয়, সেটা আমাদের সার্থকতা। আসলে আমরা চাই অমীমাংসিত কেসগুলো সার্থক হোক। আমরা জানি যাদের জীবনে এরকম কেস চলতে থাকে, যারা জানে না যে তাদের বাবাকে অথবা মাকে অথবা ভাইকে অথবা বোনকে কে হত্যা করেছে, সেই খুনটা কিভাবে হয়েছে, এটা তাদের কাছে অনেক আক্ষেপের বিষয়। তো বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো অমীমাংসিত কেস আছে, সবগুলা কেসকেই এই সিনেমাটা রিপ্রেজেন্ট করতে চায়। আসলে ওরকম কোনো সত্যি ঘটনা এক্সাক্ট অবলম্বন বানাতে চাইনি, আমরা আসলে ফিকশনভাবে বানানোর চেষ্টা করেছি। তো ওইভাবে আপনারা দেখবেন, এটা অনুরোধ জানালাম আপনাদেরকে। সেন্সার বোর্ডকেও আমরা এটা দেখানোর চেষ্টা করেছি, সেন্সার বোর্ড যখন দেখেছেন তখন সেটা আমরা সেন্সার দিয়েছে। আমি আমার অভিনেতা অভিনেত্রীকে ধন্যবাদ দিতে চাই। এই কাজটা যখন করি তার আগে আমরা অনেকদিন রিহার্সাল করি, অনেকদিন প্রেপ করি, অনেকদিন প্রেপ করে কাজটা হয়েছে। আপনারা যারা কন্টেন্ট দেখবেন, যারা বাংলা কন্টেন্টকে ভালোবাসেন, যারা সিনেমা হলে গিয়ে দেখেন, তারা একটু পয়সা খরচ করে সিনেমা দেখবেন। আপনারা যদি সিনেমা দেখেন তাহলে আমরা এই ধরনের সিনেমা আরও বেশি বেশি বানাতে পারবো।